আজকে আনা গেছনো আমাদের পুরান বগুড়ার দিকে, কারণ পুরান বগুড়াত নাকি বড় বড় সাইজ ডিম পাওয়া যায় খুবই কম টাকার মধ্যে। মানে ডিম নাকি একবারে পানির দরে বিক্রি হচ্ছে, সেই ডিম মানে কিনবো, তার জন্য অলস পরিবারকে আমার পিছনে নিয়ে যাচ্ছে।
কি ওগুলা?
এই চল, এদিক দিয়ে রাস্তায় উঠা যায়, রাস্তা তো উঠা যায় শিওর।
এ তুমি চেনো, আমি কব করছে।
তোমার বাড়ি?
তুমি চেনো?
এ ভাই বেগুন কত?
দশ টাকা কেজি ভাই, খালি দশ টাকা কেজি।
মাথায় নষ্ট, এলে পোকা নাই তো?
না ভাই, থাকতেও পারে, পোকা ছাড়া বাগুন নাই ভাই।
এ পোকা ছায়া আছে।
তাহলে এলে কোথায় নিয়ে যাচ্ছেন?
মস্তান, হ্যাঁ মস্তান।
মস্তান না? দশ টাকা কেজি বাগুন ভাই, বিশ্বাস করেন সেই লাগিচ্ছে। কাহিনী হচ্ছে যে এই বেগুনে যারা ইয়াত কি বিক্রি করছে হোটেলত
হ্যাঁ, এই বছর তো দশ টাকা কেজি পাওয়া যায়নি।
হোটেলও তখন বেগুনি।
বেগুনি, হ্যাঁ ওই বেগুনে এলে বেগুন কিনে লে দেয়, ওর মধ্যে দেয়। আমি দেখি অনেক দোকানেতে ছোট ছোটই করছে এবার বেগুনি, মানে তাকে বিক্রি করছে মেলা দামে।
হ্যাঁ, আমার তো তাই।
না দে না তুমি, তোমাকে তো আমি খুঁজতে পারো না কোন দিকে যাওয়া লাগছে। আচ্ছা খুঁজে না দেই, চলো ডিমের যেটা গুডাউন সেটা চলো। ডিমের গুডাউন, ডিম কুটে আছে বেশি, ডিম আছে কুটে কুটে? হ্যাঁ দত্তবাড়ি, দত্তবাড়ি ডিম গুডাউন। তাহলে এটি মাল আছে,
মাল নিয়ে যাচ্ছি, বড় বড় রাখি নিয়ে
চলো কোটি আছে
আপনারা নিয়ে যাচ্ছি আমি বাসে।
দেখি, চলো আসো, আমি আর সৌরভ ভাগ করে নেবো আজ। এটাই এ এমডি রিফাত হোসেন, ওই যে দেখেন ইউটিউব চ্যানেল ফেসবুক চ্যানেল আছে নাকি? ওয়াও সেই সাইজ, ও মাই গড। তো ডিম লিভার সালে আপনারা কিন্তু বগুড়া সদরের মধ্যে অবশ্যই রিফাতের সাথে যোগাযোগ করবেন। কতগুলো ডিম লাগবে মানে রিফাতের কাছে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, আমি নাম্বার মানে ডিসক্রিপশনত দিয়ে দিচ্ছি। আর ডিমের সাইজগুলো কিন্তু বড় বড়। এ সেই সুন্দর করে কিন্তু আমাকে বান্ধা দিল সৌরভ।
ফাইনালি ডিম লিয়া মনে যেন সান্ত্বনা পাচ্ছি। এবার ভোগ দেখামো যে এই ডিম দশ দিনের মধ্যে খাওয়া লাগবে, না খেতে পারলে আর খবর আছে।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।